আসসালামু আলাইকুম। আপনি যে ইমো ব্যবহার করেন, আপনি কি জানেন আপনার ইমোটা কতটা নিরাপদ রয়েছে? আপনার ইমোর তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনি এখনই অন করে রাখুন, তা না হলে যে কোনো সময় আপনার ইমোর সকল তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নিতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম আপডেটটি হলো, আপনি যখন ইমোতে কারোর সাথে অডিও কল এবং ভিডিও কলে এবং চ্যাটে কথা বলবেন, সে যেন আপনার ইমোর স্ক্রিনশট দিতে না পারে। আপনি যে ভিডিও কলে কথা বলছেন সে যেন ভিডিও কলটি স্ক্রিনশট দিতে না পারে, এবং আপনি যে তার সাথে মেসেজে কথা বলছেন সে যেন আপনার এস এম এসটি স্ক্রিনশট দিতে না পারে। দ্বিতীয় নম্বর আপডেটটি হলো, আপনার ইমোটা কয়টা ফোনে ব্যবহার করা হচ্ছে আপনি চাইলে খুব সহজে চেক করতে পারবেন। তিন নম্বর আপডেটটি হলো, আপনি চাইলে আপনার ইমোটি লক লাগিয়ে রাখতে পারবেন কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ইমোতে। ইমোতে আসার পরে কিন্তু আপনার উপরে থেকে আপনার ইমো আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ব্লক স্ক্রিনশট ফর কল। আপনি যখন ভিডিও কলে কারোর সাথে কথা বলবেন, দেখেন এখানে কিন্তু তারা আইকন দিয়ে রাখছে। আপনি যদি এখান থেকে এটা অন করে দেন, আপনি যখন ইমোতে কারোর সাথে অডিও কল এবং ভিডিও কলে কথা বলবেন, সে কিন্তু চাইলে আপনার ভিডিও কল এবং অডিও কলটি সে চাইলে আপনার অডিও কল এবং ভিডিও কলটি স্ক্রিনশট দিতে পারবে না। এ থেকে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। ওকে, এটা আপনারা অন করে দিবেন। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখন আপনারা কি করবেন, আপনার ইমোটাকে নিরাপদ রাখার জন্য আপনার ইমোটি আপনি লক লাগিয়ে রাখতে পারবেন। আপনি ছাড়া আপনার ইমোতে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এখানে পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসকোড লক, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা এনেবেল অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখানে যে কোনো চারটি সংখ্যা আপনারা দিয়ে দিবেন, আপনার পাসওয়ার্ড, আবারও একই চারটি সংখ্যা দিয়ে দিবেন। বাস, এখন আপনার ইমোতে যে কোনো ব্যক্তি প্রবেশ করলে এই লকটি দিয়ে কিন্তু আপনার ইমোতে প্রবেশ করতে হবে। এভাবে কিন্তু আপনার ইমোটা নিরাপদ থাকবে। ওকে, তারপর ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, আপনার ইমোটা কয়টা ফোনে ব্যবহার করা হচ্ছে আপনি কিভাবে দেখবেন, দেখার জন্য আপনি এখানে পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস। আপনারা এখান থেকে ম্যানেজ ডিভাইস অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এটা অন করে রাখবেন। হ্যাঁ, আমি এখান থেকে এনেবেল করে দিচ্ছি। এটা যখন আপনারা অন করে দিবেন, আপনার ইমোটা আপনার নাম্বার নিয়ে যদি অন্য কেউ তাদের ফোনে আপনার ইমোটা লগ ইন করার চেষ্টা করে, তখন কিন্তু আপনার ফোনে একটি কোড আসবে। সেই কোডটি না দেওয়া পর্যন্ত আপনার ইমোটি সেই ব্যক্তিরা ব্যবহার করতে পারবে না। দেখেন, তারপর এখানে আপনি যদি দেখতে পান যে এমন আরও অনেকগুলো ফোন থাকবে, তাহলে বুঝবেন যে এটা আপনার ইমোটা হ্যাক হয়ে গেছে। এখন আপনার যদি মনে হয় যে এই স্যামসাং ফোনটা তো আমার না, আপনি এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে চেঞ্জ চেঞ্জ টাচ অপশন ক্লিক করলে কিন্তু এখান থেকে সেট নাও অপশনতে ক্লিক করলে কিন্তু আপনার ইমোটা যে ব্যক্তিরা তাদের ফোনে লগ ইন করছে তাদের ফোন থেকে আপনার ইমোটা আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ইমোটা সম্পূর্ণ নিরাপদ রাখতে পারেন। এই তিনটা অপশন যদি আপনি ফলো করেন আপনার ইমোটা সম্পূর্ণ নিরাপদ থাকবে, আপনার ইমোর সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।